নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ যোজনায় এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, দারুণ সুখবর আসতে যাচ্ছে 2025-এর শুরুতেই, অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়ে যাচ্ছে পিএম কিষাণ যোজনায় 2000 টাকার পরিবর্তে একটি কিস্তিতে 4000 টাকা করে দেওয়া হবে অ্যাকাউন্টে। অর্থাৎ বছরে আপনাদের তিনটি কিস্তিতে মোট 6000 টাকা দেওয়া হচ্ছিল। এবার থেকে আপনাদের আবারও কিন্তু নিয়মের বেশ একটি পরিবর্তন আসতে চলেছে, যেখানে বার্ষিক 6000 টাকার বদলে 12,000 টাকা করে দেওয়া হবে। এই নিয়ে কিন্তু বড় নিউজ পোর্টালে খবর প্রকাশিত করা হয়েছে। সেই বিষয়টিকে আপনাদের আজকে এই ভিডিওতে দেখাবো। তো 2025 সালে বড় উপহার, মোদির বড় ঘোষণা ফেব্রুয়ারি মাস থেকেই শুরু হতে যাচ্ছে একটি কিস্তিতে 2000 টাকার পরিবর্তে 4000 টাকা করে। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানবো। তো চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনস্ক্রিন এখানে দেওয়া রয়েছে পিএম কিষাণ সম্মান যোজনা, পিএম কিষাণে 6000 টাকা বেড়ে 12,000 টাকা, বাজেটে মোদী সরকার দেবে উপহার। তো বন্ধুরা, আপনাদের কিন্তু নতুন বছরে বাজেটে আপনাদের কিন্তু উপহার দিতে চলেছে মোদী সরকার। তো এই নিয়ে কি বলা হয়েছে দেখব। দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে পিএম কিষাণ নিধি, পিএম কিষাণ সম্মান যোজনার 6000 টাকা বেড়ে হতে পারে 12,000 টাকা। ইতিমধ্যে এই বিষয়ে সরকারের কাছে গেছে সুপারিশ। তো বন্ধুরা, সুপারিশ পাঠানো হয়েছে সরকারের কাছে যে 6000 টাকার পরিবর্তে 12,000 টাকা যেন দেওয়া হয়। তো কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, শীঘ্রই কৃষকদের জন্য আরও বড় উপহার দিতে পারে মোদী সরকার। পিএম কিষাণ সম্মান যোজনার 6000 টাকা বেড়ে হতে পারে 12,000 টাকা। ইতিমধ্যেই এই বিষয়ে সরকারের কাছে গেছে সুপারিশ। তারপরে দেখতে পাচ্ছেন পাশাপাশি বলা হয়েছে কার নেতৃত্বে এই সুপারিশ। চলতি কৃষক আন্দোলনের মধ্যেই বড় ঘোষণার পথে কেন্দ্রীয় সরকার। কৃষকদের সুবিধার্থে সংসদীয় কমিটি সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার বার্ষিক সীমা 6000 টাকা থেকে বাড়িয়ে 12,000 টাকা করার পরামর্শ দিয়েছে। কৃষি মন্ত্রকের সঙ্গে যুক্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান রণজিৎ সিং চান্নির নেতৃত্বাধীন স্থায়ী কমিটি এই সুপারিশ সরকারের কাছে করেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন কার নেতৃত্বে এই সুপারিশ করা হয়েছে। এরপরে বলা হয়েছে পিএম কিষাণ নিধি 12,000 টাকা বাড়ানোর সুপারিশ মঙ্গলবার 17 ডিসেম্বর 2024 রণজিৎ সিং চান্নির লোকসভায় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের বিষয়ে 18তম লোকসভার অনুদানের প্রথম দাবি পেশ করেন। এই রিপোর্টে কৃষি কল্যাণ মন্ত্রকের সাথে সম্পর্কিত সংসদের স্থায়ী কমিটি প্রধানমন্ত্রীর কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের দেওয়া পরিমাণের সীমা দ্বিগুণ করার সুপারিশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, কমিটি সুপারিশ করেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বার্ষিক 6000 টাকা থেকে বাড়িয়ে 12,000 টাকা করা উচিত। বাজেটে কৃষকরা উপহার পাবেন, তবে এইবার প্রথমবার নয়, এর আগেও সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে কৃষকদের দেওয়া সহায়তার পরিমাণ বাড়ানোর জন্য বলা হয়েছে। গত কয়েক বছর ধরে প্রি বাজেট বৈঠকে অর্থমন্ত্রীর সামনে কৃষকদের প্রতিনিধিরাও এই দাবি জানিয়েছেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2025-26-এর বাজেট পেশ করবেন 1 ফেব্রুয়ারি 2025-এ। মনে করা হচ্ছে বাজেটে সংসদীয় কমিটির সুপারিশের পরে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বাড়ানোর ঘোষণা করতে পারে। কৃষিজ পণ্যের উৎপাদন বাড়ানোর জন্য আগামী 8 বছর পর্যন্ত প্রতি বছরে 1000 কোটি টাকার বিনিয়োগের স্ট্র্যাটেজি নিতে হবে সরকারকে। ফলে এবারের পূর্ণাঙ্গ বাজেটে কৃষকদের সম্মান নিধি যোজনার ভাতার অঙ্ক বেড়ে হতে পারে 12,000 টাকা। গত 7ই ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক ইউনিয়ন কৃষি অর্থনীতিবিদদের সঙ্গে দেখা করেন, এমনকি বিভিন্ন কৃষক সংগঠনের সঙ্গেও বৈঠক করেন তিনি। আর এর মাধ্যমে আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে কিছু প্রত্যাশা দাবির কথাও জানানো হয়। তো বন্ধুরা, এখান থেকে আপনারা জানতে পারলেন স্পষ্টভাবে যে 1 ফেব্রুয়ারিতে আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করবেন, আর সেই বাজেটে পিএম কিষাণ যোজনার টাকা বৃদ্ধি হবে কি হবে না সে বিষয়ে কিন্তু আমরা জানতে পারবো সেই 1 ফেব্রুয়ারির দিনেই। তো বন্ধুরা, এখনও কিন্তু এই বিষয়ে সুপারিশ পাঠানো হয়েছে সরকারের কাছে, কিন্তু সে বিষয়ে এখনও কোনো সরকারের তরফ থেকে অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি যে 6000 টাকার পরিবর্তে 12,000 টাকা দেওয়া হবে কিনা। তো সেদিনই আমরা জানতে পারবো, তার জন্য আমরা সবাই মিলে ওয়েট করব। এবং বন্ধুরা, পিএম কিষাণ যোজনার 19তম কিস্তির টাকা কবে দেওয়া হবে? তো বন্ধুরা, আপনাদের ফেব্রুয়ারি মাসেই পিএম কিষাণ যোজনার টাকা বা 19তম কিস্তির টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে।